TonyHaming যেন মিরপুরের নতুন দিনের দিশারি। গামিনী ডি সিলভা যখন বিমানবন্দরে ইমিগ্রেশন পার হচ্ছিল, ঠিক তখনই টনি মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে নতুন চুক্তিতে দুই বছরের জন্য কাজ করবে দেশের উইকেটের। তবে প্রথমেই তিনি কাজ শুরু করেছেন মিরপুরের উইকেট নিয়ে। শেরে বাংলা স্টেডিয়ামের উইকেটের স্লো রোগটি সরিয়ে স্পোর্টিং করে তোলায় তার প্রথম পদক্ষেপ। সেই হিসেবে জহুরির চোখ পিচ নেড়ে চেড়ে দেখার সময় তার চোখে পড়ল একটি পুঁই শাকের বাগান। তিনি অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে প্রধান মাঠ কর্মীর কাছে জানতে চাইলেন, পিচের পাশে পুঁই শাকের বাগান কেন? তিনি হয়তো কিছুটা রসিকতায় করে বললেন, এই শাক খায় কে? তবে প্রশ্ন শোনার পর অনেকটাই চুপসে গেল মাঠ কর্মীর মুখ। বিসিবি একাডেমির মাঠের পাশে দেয়াল ঘেঁষে সবজি বাগান করেন মাঠকর্মীরা। ইনডোরের পাশের আউটারে উইকেটের দুই দিকে পুঁই ঢেঁড়সের গাছ দেখা যায়। গামিনী জিনিসগুলো দেখেও না দেখার ভান করতেন, কারণ মাঠকর্মীদের সঙ্গে পনেরো বছরের সম্পর্ক তার। শ্রীলঙ্কান এই কিউরেটরের ক্যারিয়ারটাই আসলে ভুলে ভরা। কখনো দেশের আন্তর্জাতিক ক্রিকেটারদের সঙ্গে দুর্ব্যবহার করে খবর হয়েছেন। এবাদতের আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করে দেওয়ার হুঙ্কারও ছুড়েছিলেন দুই মাস আগে। তবে টনি এসবের ধার ধারেন না, তার কাজটাই তিনি করতে চান ঠিকভাবে। তাই তো বিসিবি আবারও দ্বারস্থ হয়েছে এই কিউরেটরের কাছেই। অস্ট্রেলিয়ার পার্থের উইকেট নিয়েও কাজ করার অভিজ্ঞতা আছে টনি হেমিংয়ের।